জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে। তো চলো তোমাদেরকে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করাই। তো তোমরা দর্শন করছো শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু। আর এছাড়াও দেখো যে মহাপ্রভুর চরণ পাদুকা রয়েছে, চরণ পাদুকা দর্শন করো খুব কাছে থেকে। তোমরা দর্শন করছো শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু। তোমরা দর্শন করছো নবদ্বীপ ধামের শ্রী শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু। আর শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চরণ পাদুকা দর্শন করো সকলে।